এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। প্রিয় বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি আপনারা ইতিমধ্যে ফলো করেছেন, একটি stock পাওয়ার সেক্টরের এই স্টকটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি। ইতিমধ্যে আপনাদের আপনারা আমাদের ভিডিওর টপিকটি দেখেছেন, পাওয়ার সেক্টরের এই স্টকটি দেখতে পারেন এখন। তো যে স্টকটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব সেই স্টকটির বিস্তারিত আলোচনা দেখে বুঝে তারপর চিন্তা ভাবনা করবেন কি করতে হবে। তো আলোচনাটি আপনাকে মনোযোগ দিয়ে দেখতে হবে, শুনতে হবে, তাহলে এখানে কি তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করে দিচ্ছি সেটি পেয়ে যাবেন। জানাবো স্টকটির আরএসআই কত। আপনারা সকলেই অবগত রয়েছেন তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই এবং এই স্টকটির আরএসআই কত রয়েছে সেই সকল তথ্য জানাবো, জানাবো সাপোর্ট, জানাবো রেজিস্ট্যান্স। তো চলুন একে একে সকল আলোচনা শুরু করি। তার পূর্বে গত কার্য দিবসের কিছু আলোচনা করার প্রয়োজন। এখন দেখুন, আপনারা সকলেই অবগত রয়েছেন ডিএসসি এক সূচক ছিয়াত্তর পয়েন্ট চৌচল্লিশ প্লাস হয়েছে। আমরা যদি লেনদেনের গতিটি দেখি তাহলে চমৎকার একটি লেনদেনের গতি দেখতে পারলাম, যেখানে বারোশো ছিয়ানব্বই কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। এটি কিন্তু একটি চমৎকার অবস্থান তৈরি হয়েছে। আমরা যদি দর বাড়ার শেয়ার সংখ্যাটি দেখি তাহলে দেখতেই পারতেছি দুইশো কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়, দর হারানোর তালিকায় ছিল একশো উনচল্লিশটি কোম্পানি, পাঁচ পঞ্চাশটি কোম্পানি যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি জেনারেল ইন্স্যুরেন্স সেক্টরটি ছিল প্রথম অবস্থানে, এই সেক্টরটির একুশটি stock ছিল দর বাড়ার তালিকায়। দ্বিতীয় অবস্থানে থাকা টেক্সটাইল সেক্টর, এই সেক্টরটির একুশটি stock ছিল দর বাড়ার তালিকায়। তৃতীয় অবস্থানে থাকা ইঞ্জিনিয়ারিং সেক্টর, এই সেক্টরটির বিশটি stock ছিল দর বাড়ার তালিকায়। চতুর্থ অবস্থানে ছিল ব্যাংক সেক্টর, ব্যাংক সেক্টরটির ছিল আঠারোটি কোম্পানি দর বাড়ার তালিকায়। পঞ্চম অবস্থানে থাকা ফার্মা সেক্টর, এই সেক্টরটির সতেরোটি stock ছিল দর বাড়ার তালিকায়। এই ছিল পাঁচটি সেক্টরের আলোচনা। এবং আপনারা জানেন যে সকল সেক্টরে কিন্তু কিছু না কিছু stock কিন্তু আপে রয়েছে। তো মার্কেটের অবস্থান চমৎকার একটি অবস্থান আমরা দেখতে পারলাম গত কার্য দিবসে। চলুন আজকের আলোচনার টপিকের যে স্টকটি সেটি নিয়ে আপনাদের সাথে বিশ্লেষণ করি। আজকের আলোচনার যে স্টকটি সেটি পাওয়ার সেক্টরের একটি stock, পাওয়ার অ্যান্ড ফুয়েল সেক্টরের। এই স্টকটির গত কার্য দিবসে চৌত্রিশ টাকা পঞ্চাশ পয়সায় ক্লোজিং হয় এবং এই স্টকটির ন্যাব যদি আপনারা দেখেন তাহলে চমৎকার অবস্থান ন্যাব, ন্যাবটি একশো উনচল্লিশ টাকা এগারো পয়সা। স্টকটির শেয়ার সংখ্যা বেশি। স্টকটির IT যদি আপনাদেরকে দেখাই তাহলে এই দিকে আপনাদের চয়েস নাও হতে পারে, তবে স্টকটির একটি মুভমেন্ট আশা করিতেছি ভালো একটি মুভমেন্ট দেখতে পারবো। তো আজকের যে স্টকটি নিয়ে আলোচনা করিতেছি সেই স্টকটি জুন ক্লোজিং একটি কোম্পানি এবং এই কোম্পানিটির তিনটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে দুই টাকা একাশি পয়সা লস করে এবং সেকেন্ড কোয়ার্টারে চার টাকা ছত্রিশ পয়সা আয় করে এবং থার্ড কোয়ার্টারে আবার দুই টাকা তিন পয়সা লস করে। এই ছিল নয় মাসের আর্থিক প্রতিবেদন। এটি ডিভিডেন্ড দিতে পারবে যদি আগামী যেটি ফাইনাল কোয়ার্টারটি সেটি যদি ভালো করে। এখানে কথা হলো এই স্টকটি কিন্তু গত অর্থ বছরে দশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। এই কোম্পানিটির টোটাল শেয়ার সংখ্যা যদি দেখি তাহলে একানব্বই কোটি আটত্রিশ লক্ষ শেয়ার সংখ্যা রয়েছে। শেয়ার সংখ্যা অনেক বেশি। পাবলিকের হাতে কত শেয়ার সংখ্যা? পাবলিকের হাতে শেয়ার সংখ্যা কম, চার কোটি সাতচল্লিশ লক্ষ। তো এটি আমার মনে হচ্ছে যে ভালো একটি প্লে হলে ভালো একটি প্রাইস হবে, যেহেতু ন্যাব এখনও পর্যন্ত ভালো অবস্থানে রয়েছে। তো চলুন একে একে আরও আলোচনা করি, ডিএসসির ওয়েবসাইট থেকে এই কোম্পানিটির আরও বিস্তারিত তথ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আজকের আলোচনার যে কোম্পানিটি সেটি হলো power grid company of Bangladesh limited, যেটি POWERGRID নামে আমরা সকলেই পরিচিত। এই স্টকটি বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে তিরিশ টাকা দশ পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় চৌচল্লিশ টাকা পর্যন্ত। এটি কিন্তু বিগত এক বছরের সামারি। এই কোম্পানিটি পূর্বে বলেছি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের একটি stock এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হয় দুই হাজার ছয় সালে। কোম্পানিটি দুই হাজার ছয় সালে বাংলাদেশ পুঁজিবাজারের তালিকাভুক্ত হওয়ার পর আমরা যে দেখতে পাচ্ছি ডিভিডেন্ডটি, ডিভিডেন্ড হিস্ট্রিটি, সেখানে stock ডিভিডেন্ড এবং ক্যাশ ডিভিডেন্ড দিয়ে আসতেছে। এই স্টকটির আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে দেখতেই পারতেছি শর্ট টাইমের জন্য লোন রয়েছে বিগ অ্যামাউন্ট এবং লং টাইমের জন্য বিগ অ্যামাউন্ট লোন রয়েছে। এই কোম্পানিটি আরও বিস্তারিত তথ্য যদি আপনারা সংগ্রহ করেন তাহলে তাদের ওয়েবসাইট অ্যাড্রেস রয়েছে, যেখানে ক্লিক করে আপনারা এই কোম্পানিটি কী পণ্য নিয়ে বাজারজাত করে থাকে এবং এই স্টকটির নোটিশ বোর্ড থেকে আপডেট কিছু তথ্য সংগ্রহ করার চেষ্টা করবেন। চলুন একে এখন আমরা দেখব এই স্টকটির আরএসআই কত। এই স্টকটির আরএসআই এই মুহূর্তে আটান্ন দশমিক চুরানব্বই, যেখানে উনষাট আরএসআই এর মতন রয়েছে। আপনারা সকলে জানেন তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, তবে এখনও সত্তর আরএসআই যাই নাই। সত্তর আরএসআইটির কাছাকাছি গেলে স্টকটি কিন্তু ব্রেকআউটও হইতে পারে আরএসআই, সেটিও কিন্তু আপনারা মাথায় রাখবেন। আজকের আলোচনার যে স্টকটি POWERGRID, এই স্টকটির সাপোর্ট কোথায়? এই স্টকটি যদি কোনো কারণবশত প্রাইস ফল করে তাহলে সাপোর্টটি কোথায় হতে পারে এবং কোথায় সাপোর্ট, সেটি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনারা একটু ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন। আজকের আলোচনার POWERGRID স্টকটির সাপোর্টটি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, তাহলে সাপোর্টটি হলো এটি একত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, এটি হলো সাপোর্ট। এবং মার্কেটে যদি স্টকটি ইউটার্ন শুরু হয়ে যায় তাহলে রেজিস্ট্যান্স কোথায়, এটাও কিন্তু আপনাদের ফলো করতে হবে এবং নোট নোট করে রাখতে হবে। যদি এই স্টকটি এখান থেকে র্যালি করে তাহলে উনচল্লিশ টাকা চল্লিশ পয়সা এটি হলো তার রেজিস্ট্যান্স, এবং এই রেজিস্ট্যান্সটি যদি ব্রেকআউট করতে পারে স্টকটি কিন্তু আরও ভালো প্রাইস হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই মুহূর্তে বাজারের যে অবস্থান দেখতে পারতেছি, এই স্টকটি এনি টাইম একটি র্যালি শুরু হয়ে যাবে এবং এই র্যালিটি হবে স্টকটির বিগ একটি ভলিউম এবং বিগ একটি প্রাইস নিয়ে। তো এই আশাবাদী আমরা যে এই স্টকটি ভালো করুক মার্কেটে এবং বিনিয়োগকারীদেরকে প্রফিট দেখ, এবং যারা এই স্টকটি হাই প্রাইসে ক্রয় করা রয়েছে, অনেক হাই প্রাইসে, তারাও যেন প্রফিট করতে পারে অ্যাভারেজ করে, তো সেই কামনাই করব। আর স্টকটি ভালো করার মতন একটি অবস্থান তৈরি হচ্ছে, এটি আমি বোঝা যাচ্ছে। তো ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। ভিডিওটি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম শেয়ার গ্রুপে শেয়ার করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আশা করি আপনারা এই ছোট্ট কাজটি করার চেষ্টা করবেন। আপনাদের হাতে থাকা যে কোনো স্টকের আরএসআই যদি জানতে চান তাহলে ভিডিওর কমেন্টে কমেন্ট করবেন, রিপ্লাই দিয়ে সহযোগিতা করবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।